পতিত জমি, রাস্তার দুই পাশ, চরণভূমি, রেল লাইনের ধারে, এমনকি কৃষি জমিতেও দেখা যায় প্রাণঘাতী উদ্ভিদ পার্থেনিয়াম। হয়ে মানুষের মাঝে আতঙ্ক ছড়াচ্ছে গাছটি। কৃষি এবং বিষাক্ত উদ্ভিদ পার্থেনিয়াম সারা দেশে ছড়িয়ে পড়েছে। এদের ফুলের সংখ্যা অসংখ্য। একটি গাছে গড়ে 10 থেকে 15 হাজার ফুল দিয়ে থাকে। বীজ ক্ষুদ্র ও হালকা বলে বাতাসের সাহায্যে ছড়িয়ে পড়ে বিধায় এদের নিয়ন্ত্রণ করাও খুব কঠিন। ফসল উৎপাদনে মারাত্মক ক্ষতি করে বলে এটিকে দুর্ভিক্ষের আগাছাও বলা হয়ে থাকে। এই ঘাস খেলে গবাদি পশুর নানা রকম রোগ হয়ে থাকে। এদের সংস্পর্শে মানুষের মধ্যে অ্যালার্জি, ত্বকীয় রোগ বা ডার্মাসিস হয়ে থাকে। এছাড়া তীব্র জ্বর, বদহজম সহ নানা রোগ হয়। গরু পার্থেনিয়াম খেলে দুধ তিতা হয়। ওই দুধ বেশি বেশি খেলে সেই মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে।
বাড়ির আশপাশে এমন অনেক ধরনের আগাছা ও জঙ্গল থাকে যার কারণে আমাদের অনেকের শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে। তেমনই এক উদ্ভিদ পার্থেনিয়াম। এই উদ্ভিদের কারণে অসুস্থতা মৃত্যু পর্যন্ত গড়াতে পারে। বিভিন্ন এলাকায় এর মধ্যে আতঙ্ক ছড়িয়েছে এই গাছকে নিয়ে। 2 থেকে 3 ফুট লম্বা এই গাছ দেখতে অনেকটা গাজর বা ধনিয়া গাছের মতো, যা থেকে এক ধরনের ঘ্রাণ বের হয়। গাছের ডগায় ছোট ছোট সাদা ফুল হয়, দেখতেও সুন্দর, কিন্তু সুন্দরের আড়ালে থাকে ভয়ঙ্কর বিষ, যা গবাদি পশু, কৃষি জমি ও মানুষের জন্য মারাত্মক হুমকির কারণ।
পতিত জমি, রাস্তার দুই পাশ, চরণভূমি, রেল লাইনের ধারে, এমনকি কৃষি জমিতেও দেখা যায় প্রাণঘাতী উদ্ভিদ পার্থেনিয়াম। হয়ে মানুষের মাঝে আতঙ্ক ছড়াচ্ছে গাছটি। কৃষি এবং বিষাক্ত উদ্ভিদ পার্থেনিয়াম সারা দেশে ছড়িয়ে পড়েছে। এদের ফুলের সংখ্যা অসংখ্য। একটি গাছে গড়ে 10 থেকে 15 হাজার ফুল দিয়ে থাকে। বীজ ক্ষুদ্র ও হালকা বলে বাতাসের সাহায্যে ছড়িয়ে পড়ে বিধায় এদের নিয়ন্ত্রণ করাও খুব কঠিন। ফসল উৎপাদনে মারাত্মক ক্ষতি করে বলে এটিকে দুর্ভিক্ষের আগাছাও বলা হয়ে থাকে। এই ঘাস খেলে গবাদি পশুর নানা রকম রোগ হয়ে থাকে। এদের সংস্পর্শে মানুষের মধ্যে অ্যালার্জি, ত্বকীয় রোগ বা ডার্মাসিস হয়ে থাকে। এছাড়া তীব্র জ্বর, বদহজম সহ নানা রোগ হয়। গরু পার্থেনিয়াম খেলে দুধ তিতা হয়। ওই দুধ বেশি বেশি খেলে সেই মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে।
বাড়ির আশপাশে এমন অনেক ধরনের আগাছা ও জঙ্গল থাকে যার কারণে আমাদের অনেকের শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে। তেমনই এক উদ্ভিদ পার্থেনিয়াম। এই উদ্ভিদের কারণে অসুস্থতা মৃত্যু পর্যন্ত গড়াতে পারে। বিভিন্ন এলাকায় এর মধ্যে আতঙ্ক ছড়িয়েছে এই গাছকে নিয়ে। 2 থেকে 3 ফুট লম্বা এই গাছ দেখতে অনেকটা গাজর বা ধনিয়া গাছের মতো, যা থেকে এক ধরনের ঘ্রাণ বের হয়। গাছের ডগায় ছোট ছোট সাদা ফুল হয়, দেখতেও সুন্দর, কিন্তু সুন্দরের আড়ালে থাকে ভয়ঙ্কর বিষ, যা গবাদি পশু, কৃষি জমি ও মানুষের জন্য মারাত্মক হুমকির কারণ।